রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগগুলোর বাজার অর্থায়ন এবং প্রযুক্তিতে প্রবেশাধিকার উন্নত করার লক্ষ্যে দুটি স্কিম চালু করল শিল্প ও বাণিজ্য দপ্তর। এর শুভ সূচনা করেন দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি জানান, শিল্পের সাথে যারা যুক্ত তাদের আত্মনির্ভর করার লক্ষ্যে এই দুটি প্রকল্পের সূচনা করা হয়েছে। শুক্রবার রাজ্য শিল্পের সাথে যুক্তদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে দুটি প্রকল্প চালু করল শিল্প ও বাণিজ্য দপ্তর। এই প্রকল্পগুলি হল ত্রিপুরা র্যাম্পে পরিবহন প্রণোদনা প্রকল্প এবং ত্রিপুরা র্যাম্প ঋণ আংশিক পরিশোধ প্রণোদনা প্রকল্প। এই উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়া উপস্থিত ছিলেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলন করে সংশ্লিষ্ট দুটি প্রকল্পের উদ্বোধন করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। পরে এই দুটি প্রকল্পের সুবিধাগুলি নিয়ে সাংবাদিকের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, রাজ্যের ক্ষুদ্র ও ছোট ও মাঝারি উদ্যোক্তাদের লক্ষ্যে এই দুটি প্রকল্পের উদ্বোধন করা হলো। এর ফলে রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোক্তারা তাদের উৎপাদিত সামগ্রী স্বল্প পরিবহন খরচে সহজে বহিরাজ্যে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি শিল্পের সাথে যুক্ত উৎপাদনকারীদের উৎসাহ এবং উদ্দীপনা যোগাতে ত্রিপুরা র্যাম্প ঋণ আংশিক পরিশোধ প্রণোদনা প্রকল্পটি বিশেষভাবে সাহায্য করবে। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোক্তারা যেন আত্মনির্ভর হতে পারেন সেই লক্ষ্যে এই দুটি প্রকল্পের সূচনা করা হলো বলে জানান শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা।
বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো যাতে করে তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে, কেন উৎসাহ বাড়াতে পারে, তো তার জন্য আমরা এই দুটো স্কিম আমরা আজকে শুভ সূচনা করছি। আমি যেটা মনে করি যে যেটা কোভিডের সময়ে আমরা আপনারা লক্ষ্য করেছেন, অনেক আমাদের ইন্ডাস্ট্রির যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের অনেক অসুবিধে হয়েছে। তার জন্য আমরা সেটাকে যাতে করে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন তারা যাতে করে আরও এগিয়ে যেতে পারে, যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা সাবসিডি স্কিম আমরা আজকে দুই হাজার পঁচিশের যেটা রয়েছে র্যাম্পের মাধ্যমে সেটা আজকে আমরা শুভ সূচনা করতে যাচ্ছি। সেটাই মূল উদ্দেশ্য আমাদের।
প্রসঙ্গত উল্লেখ্য যে বিশ্ব ব্যাংকের সমর্থিত একটি উদ্যোগ হলো এ দুটি প্রকল্প। এর মূল লক্ষ্য হলো ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোগগুলোর বাজার অর্থায়ন এবং প্রযুক্তিতে প্রবেশাধিকার উন্নত করার মাধ্যমে সেগুলিকে উৎসাহিত করা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।